নমস্কার বন্ধুরা, welcome back to my Saha family channel. আমি একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। একটা ডিম cake বানিয়েছি, তো ডিম কেকের resipi টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আমি এক বাটি তেল নিয়ে নিয়েছি। আমি সব কিছু পরিমাণ মতো দিয়ে বানিয়েছি কেকটা। তো এখানে এক বাটি তেল নিয়ে নিলাম। এখানে আমি 6টা ডিম নিয়েছি। 6টার মধ্যে আমি কিছুটা মিক্সিতে ঘুরিয়েছি। তো এখানে আমি আবার মিক্সিতে একটু ঘুরিয়ে নিচ্ছি। ওটা মিক্সিতে ঘোরানো হয়ে গেল। আমি আরও দুটো ডিম ফাটিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। তো এখানে আরও দুটো ডিম আছে, এই ডিম দুটো আবার ঘুরিয়ে নেব। মানে আমার 6টা ডিম দিচ্ছি আমি একটা cake বানাতে। একটা না, এটা দুটো cake হবে। তো আমার এখানে এটাও ঘোরানো হয়ে গেল, আমি এখানে ঢেলে দেব। আর এখানে আমি চিনি গুঁড়ো করে রেখেছি মিক্সিতে, চিনিটাকে মিশিয়ে দেব। এই যে চিনিটাও মাপ করে দিয়েছি, এই বাটির এক বাটি চিনি। সব কিছু পরিমাণ মতো ঠিক মতো পড়লে কেকটা খুব ভালো হয়। তো আমি চিনিটার সঙ্গে ভালো করে মিক্স করে নেব, পুরো ভালো করে মিক্সড করে নিতে হবে। ভালো করে এটা ফেটাতে হবে, ভালো করে যত ভালো ফেটানো হবে তত ভালো কেকটা ফুলবে। এবার আমি ময়দা মেপে দিয়ে দেব। ময়দাটা মিক্স ভালো করে মিশিয়ে নিচ্ছি।
অনেক সময় ধরে ফেটাতে হবে তবেই সুন্দর হবে। আমি আবার ময়দা মিক্সড করে দিলাম, যে কালারটাও খুব সুন্দর চলে এসছে ব্যাটারের কালারটা। অনেক সময় ধরে ফেটালে পারে খুব সুন্দর হয়। এখানে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা কম হবে বলে আর এক বাটি তেল দিয়ে দিলাম। রিফাইন অয়েল দিতে হবে। আমি কেকের মধ্যে একটু দুধও মিশিয়েছি, কিন্তু দুধটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। বাটিটার এক বাটি দুধও দেওয়া হয়েছে এটার মধ্যে। এখানে আমি বেকিং সোডা আর বেকিং পাউডার দিচ্ছি। এটা বেকিং পাউডার দিলাম। এবার ভ্যানিলা এসেন্স দেব। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এবার আমি এটা মিক্সড করে নেব। আমার ফেটানোটা খুব সুন্দর হয়ে গেছে, ব্যাটারটা পুরো তৈরি হয়ে গেছে।
এখানে আমি টুটি ফুটিগুলো অল্প একটু লবণ দিলাম, আর একটু আমি টুটি ফুটিগুলোর মধ্যে একটু চিনি ডাস্ট করে চিনি মিশিয়ে রেখেছি, তাহলে একটার গায়ে একটা লেগে যায় না। দেখো কত সুন্দর এটাকে ফেটানো হয়েছে, ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখানে আমি এই যে টুটি ফুটির মধ্যে চিনি ডাস্ট করে মাখিয়ে নিলাম। এখানে কাজু আর কিশমিশ দিলাম। আর আমি চাল কুমড়োর মোরব্বাগুলো একটু কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। চাল কুমড়োর মোরব্বাগুলো অনেক বড় বড় আছে, তাই চাল কুমড়োর মোরব্বাগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে ওগুলো এর মধ্যে মিশিয়ে দেব। বন্ধুরা, এই কেকটি যদি বানানো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে শেয়ার করবেন, আর হাইপটা অবশ্যই সবাই টিপে দেবেন। হাইপ সবাইকে অনুরোধ রইল হাইপটা টেপার জন্য, হাইপ বাটনটা অবশ্যই টিপবেন। এবার আমি ফয়েল প্যাকটার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করা হয়ে গেল। এবার আমি একটু ময়দা নিয়ে পুরো চারিদিকে ঘুরিয়ে ময়দাটা ফেলে দেবো, যেটুকু ময়দা থাকবে।
এই যে হয়ে গেছে। তেল ব্রাশ করে ওটা ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে লাগবে না, চারিদিকে সুন্দরভাবে উঠবে। তো দেখো আমার ব্যাটারটা কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। যেহেতু নিচেতে সব ফ্রুটগুলো সব নিচে পড়ে গেছে, তো সেইভাবেই আমাকে দিতে হবে। ভর্তি করে দেওয়া যাবে না, যখন ফুলবে তখন একদম পুরো পড়ে যাবে, তাই বেশি একদম ভর্তি করে দেওয়া যাবে না। এখানে আমি টুটি ফুটিগুলো আবার উপরে দিয়ে দেব। আর এখানে কয়েকটা মোরব্বা দিয়ে দেবো। মোরব্বাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর মোরব্বাগুলো দিয়ে দিলাম। আগেও মোরব্বা কিছুটা দেওয়া ছিল, তাই বেশি দিলেও ভালো লাগবে না। তো আমার কেকটা রেডি হয়ে গেল। এই কেকটা থেকে আরও দুটো cake হয়ে যাবে। তো আমি এটা বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার বসাবো। এটাকে ভালো করে ইয়ারগুলো বার করে দিতে হলো, ইয়ার বাবলসগুলো বার করে দিতে হয় এইভাবে। আর আমি এখানে গ্যাসের মধ্যে বসিয়ে রেখেছি একটা হাঁড়ি। তো হাঁড়ির মধ্যে অল্প একটু নুন ছিটিয়ে দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এই যে বসিয়ে দিলাম। এবার আমি আধ ঘন্টা থেকে 40 মিনিট অবধি ওয়েট করব। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার কেকটা। দেখো কত সুন্দর হয়েছে কেকটা। দেখো যখন বার করেছি কত সুন্দর হয়েছে। তো কেকটা তোমাদের আমি কেটেও দেখাচ্ছি, খুব সুন্দর স্পঞ্জি হয়েছে আর খুব সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছে। এইভাবে কেকটা একটু বানিয়ে দেখবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, এই যে খুব সুন্দর হয়েছে কেকটা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। নতুন এবং পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.